ভিউয়ার্স, এসে গেছি শিয়ালদা বাজার। দেখুন ভয়ঙ্কর জমজমাট, ভয়ঙ্কর জমজমাট এই জায়গাটা। দেখছেন?
এটা 150 হাফ কিলো করলাম 20 টাকা, বাংলা
বউবাজার অব্দি হেঁটে একবার দেখা যাক। হ্যাঁ, আজকে খুব জমজমাট আর গুরুত্বপূর্ণ, কিন্তু এগিয়ে যাওয়া যাক। ভিড়টা দেখুন। আমি চেষ্টা করছি যে যত ভালো পারি একটু উপহার দেওয়ার আপনাদের ভিডিওটা। দেখতে থাকুন। এখানে ফলের দোকান জমজমাট, সব জায়গাতে সবজি ফল।
তুমি এখন তো দোকানটা লাগাতে পারতে, আমি তো বললাম তরুণ আসুক, আমি টেনে দিতে, তুমি লাগাও।
তো ভিউয়ার্স, একটা জিনিস লক্ষ্য করবেন, অনেক সময় পরিচিত কাউকে চোখে পড়ে যেতে পারে আপনাদের। যেমন ধরুন ওই আমি যে একটা অ্যাডাল্ট জোনের কথা বলেছি বউবাজারে, তা সেখানের কেউ কেউ এখানে ছড়িয়ে ছিটিয়ে ব্যবসার কাজে ছাড়াও আসতে পারে। তার কারণ এইখানটা একটা বিরাট বাজার, তো এই বাজার থেকে তারা বাজার করতে আসতেই পারে। তো তবে একটা জিনিস কিন্তু মাথায় রাখবেন, এটা কিন্তু আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, যে এইখানে যদি সেরকম কাউকে আপনি দেখেন যে সে বাজার করছে এবং এমনও হয়ে যদি থাকে, অনেক ক্ষেত্রে এটা হতে পারে, আমি বারে বারে বলছি কিন্তু, যে সে আপনার শুধু চেনা নয়, তার কাছে আপনি গেছেন, এইরকম যদি হয়, মনে রাখবেন এটা। তার কাছে আপনি গেছেন, তাকে দেখলেন এখানে সে বাজার করছে, তাকে কিন্তু কখনো ডিস্টার্ব করবেন না, বরং তাকে ফোন করতে পারেন যদি খুব এমার্জেন্সি হয়। কেননা এইসব সময়, বিশেষত পুজোর সময়, হ্যাঁ, তাকে যদি তার বাজার করতে দেখেন তাহলে কিন্তু তার মুড কিন্তু অন্য থাকে। এটা কিন্তু আমি প্রমাণ পেয়েছি একজনের কাছে, মানে এক বন্ধুর ক্ষেত্রে। সে কিন্তু এরকম চেষ্টা করেছিল, আমার কথা ঠিকমতো সে ধ্যান দেয়নি। তো সে একদিন তার কাছে শুনলাম এইভাবে ডেকেছিল, তা আমি তাকে কিন্তু বারণ করেছিলাম যে একমাত্র সঠিক সময় ছাড়া তাদেরকে কিন্তু ডিস্টার্ব করতে নেই। কিন্তু সে কিন্তু তাকে হাত ধরে ডেকে তাকে দৃষ্টি আকর্ষণের চেষ্টা করেছিল এবং কোনো রকম পুজো ছাড়াই বাজারের সময় সে একদম একটা আটপৌরে ড্রেসে এসে বাজার করছিল। তো তখন তাকে কিন্তু সে, এবং সে আপনার আমি বলছি ওটা হচ্ছে ইয়ের দিকে, শোভাবাজারের দিকে যে অ্যাডাল্ট জোন আছে সেখানকার মেয়ে, মহিলা আর কি, বৌদি। তো সে কিন্তু ওকে ওখানে একটু হেসেই কিন্তু পরক্ষণে গম্ভীর হয়ে যায়, তাকে কিন্তু সে রেকগনিশন দেয়নি। তা সেইটা কিন্তু মাথায় রাখবেন, এটা আপনার নিজেরই কিন্তু মন খারাপ হবে, আমি বারবার বলছি। হ্যাঁ, তো এইটা কিন্তু বারে বারে বলছি আমি। হ্যাঁ, এই জিনিসটা ভুল কিন্তু 20% লোক এই ভুলটা কিন্তু করে থাকে, বারে বারে বলছি এই ভুলটা করবেন না। এই ভুলটা কিন্তু 20% লোক করে, বারংবার বলা সত্ত্বেও আরও 10% করে, তাও কিন্তু বলবেন না, এই ভুলটা করবেন না, এটা বারবার বলছি, এটা মনে রাখবেন। হয়তো এরকম কিছু আমার এখানে দেখে যদি হয় তাহলে আমি জানবো আমার সৌভাগ্য। হ্যাঁ, যদি কাউকে এরকম করে আপনার আলাপ হয়ে গেল বন্ধু বান্ধবী, কিন্তু দেখা গেল কি তাকে তার সাথে কোনো রিলেশনশিপ হয়েছে, কিন্তু তারপরে তাকে এরকম দেখলেন, হ্যাঁ, ওইরকম সময়, তাহলে কিন্তু একবার বলতে পারেন ভালো আছো, হ্যাঁ, কিন্তু তারপরে বলবেন পরে কথা হবে, বলে চলে যাবেন। হ্যাঁ, এটা বারে বারে বোঝাচ্ছি আমি, বারে বারে বোঝাচ্ছি, কারণ এটা খুব গুরুত্ব এইটার কথাটা। এই জন্য বারবার বলছি, এটা কিন্তু মাথায় রাখবেন। হ্যাঁ, এটা কিন্তু হয়। তো হাঁপিয়ে গেলাম এবার হাঁটতে হাঁটতে আর কথা বলতে বলতে। এইটা কেন বলছি, এটা জলজ্যান্ত উদাহরণ, কেন বন্ধুটা ভেঙে পড়েছিল, কিন্তু পরবর্তীকালে সুখবর হচ্ছে সে কিন্তু এখন ভালোই আছে বন্ধুর মেন্টালি। তার কারণ তার কিন্তু মানসিক আঘাত খুব সেই ব্যাপারে পেয়েছিল যে একদম চিনতে পারলো না এই ব্যাপার, 4 দিন তার কাছে গেছে। হ্যাঁ, কিন্তু কি পরে তাকে ফোন করাতেই কিন্তু সে স্বাভাবিক ব্যবহার করেন মেয়েটি, এবং তাকে ডেকে তার সাথে কথাও বলে এবং তাকে বসায়। তো এবং সে বলে যে ওইখানে ওই জায়গাতে সব আমার চেনা লোক আছে এবং একজন রিলেটিভের দোকান আছে, হ্যাঁ, আর যার বাড়ি আমি থাকি সেই বাড়িওয়ালা যে মাসি, সেই মাসির ছেলে একটা দোকান আছে ছেলের, তো ওই জন্য আমি তোমাকে চিনতে পারিনি, তুমি ফোন করবে। ফোনটা আপনি করতে হবে, যেমন ফোন না ধরলেই বুঝে যাবেন যে নিশ্চয়ই ব্যস্ত আছে তাই ফোন ধরছে না, সেটা বোঝা যায়। এই জন্য বারে বারে বলছি যে ওইটা এড়িয়ে যাবেন, সরাসরি তার সাথে ওই রকম সময় স্পর্শকাতর সময় কন্ট্যাক্ট করা, মনে রাখবেন। তা ভিউয়ার্স, এই বলে আমি এখন আমার এই ভিডিওটা একটু বন্ধ রাখছি। আমি বউবাজারের কাছাকাছি এসছি, কিন্তু এখানে প্রচুর গাড়ি, তা সেই কারণে আমি একটু অন্যমনস্ক হয়ে পড়ছি মনে হচ্ছে কথা বলতে বলতে। তো সেই জন্য কিন্তু একটু পরে, হ্যাঁ, দেখা গেলো ভিডিও তুলতে গিয়ে হঠাৎ ধাক্কা টাক্কা লেগে গেল, কিন্তু একটু পরে আমি কথা বলবো, সময় মতো সুযোগ পেয়ে আমি কথা বলবো, ঠিক আছে? হ্যাঁ, আপাতত রাখলাম। খুব ভালোভাবে লক্ষ্মী পুজোটা কাটাবেন, হ্যাঁ, এইটা শুভকামনা করি। প্রত্যেকে ভালো থাকবেন।